আচ্ছা, একটা ভিডিও দেখেন তো আপনারা যে পুলিশের এই ধরনের বর্বর ব্যবহার আগে কি কখনো দেখেছেন? গত ষোলো বছরে কি আপনারা কখনো দেখেছেন? একটু মিলান তো। আচ্ছা, এই পাশের মোল্লার দিকে একটু তাকান তো, একটু দেখেন যে তাকে কে এই অধিকার দিয়েছে ফোন চেক করার। সে এক মিনিটে ফোন চেক করা শুরু করছিল, সেই ফোন সে তিন মিনিট পর্যন্ত চেক করতেছে। কে তাদের এই অধিকার দিয়েছে?
নেশাখোর, নেশাখোর, ওই পুলিশ আলা নেশাখোর, আলা এই ফাজলামি করে।
ওটা না, এই যে আইডিটা ওটা না,
দুইটা আইডি। যুব সংঘ এটা কোন দল? আওয়ামী লীগের?
না, এটা আমার নিজের নিজের আমার ক্লাব, ওটাই হলো।
ফেসবুক দিকে কিছু
আমি
গ্যালারিতে।
আপনি কি করেন? আপনি কি করেন? কোন দলে? আমি একটা কোম্পানি জব করি। আর কোন দলে? আমি একটা কোম্পানি জব করি।
কোন দলে আছেন?
হ্যাঁ, আমি বিএনপি।
কোন দলে আছেন? বিএনপি কোন শাখায়?
বিএনপি কর্মী একজন।
কোন শাখা?
হ্যাঁ, আমি তো ঢাকা থাকি। আমি এখন আমি এখন ঢাকা থাকি। আমি কমিটি
ভাই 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 শুনেন শুনেন, ওরা ফোন দেখেন আগে, ফোন আচ্ছা চেক করতেছে।
এখনো দুইটার মধ্যে কিছুই পাওয়া যায়নি।
আপনি হোয়াটসঅ্যাপে গেছেন কে? আমার সব ফেসবুক।
না, আমি আমি হ্যাঁ, আমি বেশি কিছু দেখবো না, আমি বেশি আমি বেশি কিছু দেখবো না।
আমার আইডি দিত কেন? আমার আইডি আমার আইডি দিত কেন?
হোয়াটসঅ্যাপ গ্রুপ আর হচ্ছে মেসেঞ্জার গ্রুপটা দেখেন।
না, এই মুহূর্তে আমার সব
আচ্ছা দেখতেছে। আরে।
আমি এখন বিএনপি।
দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণজমায়েত থেকে একজন আওয়ামী লীগের কর্মীকে আটক করা হয়েছে। আমরা দেখছি তাকে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এবং ছাত্র জনতা মিলে তাকে কিন্তু গণপিটানি দিয়েছে এরই মধ্যে, এবং তাকে সেখান থেকে ধরে এনে রাস্তার পাশে তাকে নিয়ে আসা হয়েছে এরই মধ্যে, এবং ছাত্র জনতা তাকে কিন্তু গণধোলাই দিয়েছে এরই মধ্যে, এবং পুলিশ এসেছে আমরা দেখছি তাকে নিয়ে যাওয়ার জন্য। এমনই দেখছি দর্শক, সকাল থেকেই ধাপে ধাপে কয়েকজনকে আটক করা হয়েছে এবং গণধোলাই দিয়েছে। তারই একজনকে দেখছি আমরা আহ, আবারও আটক করা হয়েছে একজন। এ পর্যায়ে আরো একজন কর্মীকে আটক করে নিয়ে যাচ্ছে পুলিশ।